আওয়ামী লীগেরও বহু ছেলে আমরা দেখেছি, গতকালকে জগন জগন্নাথ ইউনিভার্সিটিতে জয়লাভ করলো জিতু, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। এই ছেলেটা ছাত্রলীগের সদস্য ছিল।
জাহাঙ্গীরনগর।
ছাত্রলীগ থেকে সে পরবর্তীতে ভুল বুঝতে পেরে সে বিপ্লবী হয়ে যায় এবং বিপ্লবের পক্ষে শক্তি হয়ে গিয়েছিল এবং আজকে সে ভিপি নির্বাচিত হয়েছে। আমি কোরআনের একটি আয়াত দিয়ে শুরু করতে যাচ্ছি, সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াত। হে মানুষ, আমি তোমাদেরকে একটি স্ত্রী এবং একজন পুরুষ থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বংশ এবং গোত্রে ভাগ করেছি যাতে তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো। মহান রব্বুল আলামিনের কাছে সেই সর্বশ্রেষ্ঠ যার তাকওয়া সবচেয়ে বেশি। এই আয়াতটি আমার নিয়ে আসার কারণ একটাই, দুনিয়াতে সমস্ত মানুষ আমরা বিশ্বাস করি তাদের উৎস এক, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা আজকে শতভাগে বিভক্ত। আমি যদি আমার দেশের কথায় আসি, জুলাই আন্দোলনের সময়ে একটা জামাতের কর্মী এবং একজন বিএনপির কর্মীর মধ্যে কোনো পার্থক্য ছিল না, সকলের উদ্দেশ্য ছিল ফ্যাসিস্ট শেখ হাসিনাকে সরানো। কিন্তু পাঁচ তারিখের পরেই দেখলাম ডিভাইডেশন। তারেক ভাই হয়তো সরাসরি পলিটিক্সের সাথে জড়িত, উনি উনার মতো করে বলবেন, আর আমি আমার নিরপেক্ষ দৃষ্টিতে এই যে সরকারের ব্যর্থতাগুলো আমি আলোচনা করব। তার আগে জেনজির একটু আলোচনা করি, অন্য দেশের সাথে বাংলাদেশের পার্থক্যটা কোথায়। দেখেন, মালদ্বীপ একেবারেই ক্ষুদ্র একটি রাষ্ট্র, বাংলাদেশের একটা জেলা শহরের সমান। তো সেই রাষ্ট্রটিও একটা রাক্ষস রাষ্ট্র থেকে নিজেকে ডিক্লেয়ার করতে পারে, ওপেন ডিক্লেয়ার করতে পারে যে আমি ইন্ডিয়ার বিরুদ্ধে অবস্থান নিলাম, এবং সে নির্বাচিত হয় এবং মাথা উঁচু করে থাকে। আর বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল যেটা বিএনপি, এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট নিয়ে উনিশশো পঁচাত্তর সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে ক্ষমতা গ্রহণ করেন এবং পরবর্তীতে দল গঠন করেন, তাদের মূল স্লোগানটাই ছিল হচ্ছে ইন্ডিয়ান বলয় থেকে বের হয়ে আসা। সেই দলটি আজকে সাহস করে ইন্ডিয়ার এগেনস্টে কোনো কথা বলতে পারে না। আজকে আমরা কি দেখলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একমাত্র হল যেখানে ছাত্র দলের ক্যান্ডিডেট বিপুল ভোটে জয়লাভ করেছে, সেটা হচ্ছে জগন্নাথ হল। কারণ সেখানে সবাই আওয়ামী লীগ, সেখানে সবাই ইন্ডিয়ার অনুসারী। আর আজকে জামাত সম্পর্কে হয়তো অনেক কথা তারেক ভাই বললেন, কিন্তু আমি বিনয়ের সাথে দ্বিমত পোষণ করছি যে এখনো আজকে দেখেন, শেরে বাংলাকে ফজলুল হক একটা কথা বলেছিলেন যে যখন দাদারা তোমার প্রশংসা করবে তখন বুঝবে যে তুমি ডিরেলড হয়ে গেছো, লাইনচ্যুত হয়ে গেছো। আজকে এই জামাতের শিবিরের জয়ে সবচেয়ে উদ্বিগ্ন হচ্ছে ইন্ডিয়ান পলিটিশিয়ানরা, এবং ইন্ডিয়ান পলিটিশিয়ান একজন উদ্বেগ প্রকাশও করেছে। এতেই বোঝা যায় যে কারা অ্যান্টি ইন্ডিয়ান। অথচ বিএনপির কাছ থেকে আমরা সেই খালেদা জিয়া, সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পলিটিক্সটা এখন বর্তমানে পাচ্ছি না, তারা কম্প্রোমাইজ করছে। আর দ্বিতীয়ত হচ্ছে, প্রথম থেকে যদি আমরা আসি, বিএনপি তিন সরকার পতন পাঁচ থেকে আট আগস্ট, দেশে কোনো সরকার ছিল না। সেই সময় তারা প্রথমেই একটা শোডাউন করে বলল আমরা তিন মাসের মধ্যে নির্বাচন চাই, সরকারই নাই। এরপরে সরকার গঠনের পরে থেকে শেখ হাসিনার বিচার, সংস্কার বা কোনো প্রসঙ্গে তাদের কোনো আগ্রহ নাই, শুধুমাত্র নির্বাচন, একটি শব্দ, সেটা হচ্ছে নির্বাচন। এরপরে হচ্ছে পুলিশের ইনএফেক্টিভনেস। আমরা জানি যে দুই লাখ পুলিশ, এটা পুরোপুরি আওয়ামী পুলিশ ছিল, পুলিশ লীগ আমরা বলতাম। সেখান থেকে বিশ পঁচিশ জন সিনিয়র অফিসার সবাই পালিয়ে গেল। পালাইতে কারা সহায়তা করলো? সেনাবাহিনীর হাইকমান্ড। পুলিশ পালিয়ে গেল এবং বাকি পুলিশটা চুপচাপ বসে থাকলো, তারা কোনো কাজ করবে না। সেনাবাহিনী মাঠে, কিন্তু সেনাবাহিনীর হাইকমান্ডের কোনো পরিবর্তন নাই। যারা এই ছয়শো ছাব্বিশ জনকে পালাতে সহায়তা করলো, যারা গুম এবং খুনের সাথে জড়িত, তাদের কোনো বিচার করতে বর্তমান সরকার ব্যর্থ। এরপরে আসি ডক্টর ইউনূস এবং শেখ মুজিবের মধ্যে একটা বিষয়ে মিল আছে। শেখ মুজিবুর রহমান যখন উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি এদেশে প্রবেশ করেন, তখন তা একশো ভাগ মানুষ তাকে welcome করেছিল। কিন্তু উনি এক বছরের মধ্যে স্বজনপ্রীতি, দুর্নীতি এবং তার অব্যবস্থাপনার কারণে তার জনপ্রিয়তা তলানিতে যেয়ে ঠেকে। ডক্টর ইউনূস যখন আট আগস্ট ক্ষমতা গ্রহণ করে, তখন সমস্ত মানুষ চাচ্ছিল যে ডক্টর ইউনূস দশ বছর ক্ষমতায় থাক, দেশকে রিফর্ম করুক এবং দেশে একটা সুশাসন প্রতিষ্ঠার পরিবেশ তৈরি করুক। কিন্তু আমরা কি দেখলাম? প্রথমেই তার মন্ত্রী পরিষদ একটা দুর্বল মন্ত্রী পরিষদ। এরপরে হলো কি, যেটা তারেক ভাই বলেছেন যে ছাত্রদেরকে, এই বাচ্চা পোলাপান তাদেরকে নিয়ে যে নিউ ইয়র্কে পরিচয় করিয়ে দেওয়া হলো যে এরা মাস্টার মাইন্ড, তো তারা মাথায় উঠে গেল। আমি ক্ষুদ্র পরিসরে আমি যেখানে অবস্থান করি তার পাশে একটা মিটিংয়ে এক ছাত্র নেতা এই সেপ্টেম্বর অক্টোবরের ঘটনা দুই হাজার চব্বিশের আমার সামনে বলছে কি ডক্টর ইউনূস আমাদের কথায় চলে। আমি তাকে বারবার সতর্ক করেছি, এ ধরনের কথা তোমরা বলো না। এরপরে হচ্ছে আমি পূর্বেই উল্লেখ করেছি সেনাবাহিনীর হাই কমান্ডের যারা দুর্নীতিবাজ এবং যারা ক্রিমিনাল, গুম খুন হত্যার সাথে জড়িত, তাদের বিচার করতে না পারাটা সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা। কারণ বর্তমানে একমাত্র এফেক্টিভ অর্গানাইজেশন যেটা কাজ করছে সেটা হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনীর ভিতরে যদি ত্রুটিটা আমরা দূর করতে পারতাম তাহলে ফাংশনিংটা সরকারের আরো সহজ হতো, সিভিল প্রশাসন এবং পুলিশকে সংস্কার করাটা খুব সহজ হয়ে যেত সরকারের জন্য। এরপরে হচ্ছে সরকার গঠনের ক্ষেত্রে আমি বুঝি না যে একজন নোবেল লরিয়েট উনি কেন মানুষের কথা শোনেন না। মান্না ভাই একটা কথা বলেছিলেন যে উনি সব কথা শোনেন, শোনার পরে কোনো রিয়াকশন দেখান না, যা ছিল পূর্বে তাই। বারবার বলা হচ্ছে উপদেষ্টা পরিষদের যাদের প্রবলেম তাদের সম্পর্কে সবাই বলছে, কিন্তু উনি কাউকে পরিবর্তন করবেন না, উনি এনজিও স্টাইলে সরকার চালাবেন।
এরপরে ডিভিশন অফ পলিটিক্যাল পার্টিজ, আমি একটু আগে বলেছিলাম শিবিরের একটা ভাইকে পানি বহন করে দিয়েছে বিএনপির একটা ছাত্র দলের একটা ভাই, আমি আমার চোখের সামনে দেখেছি একসাথে আন্দোলন করছে। ইভেন আওয়ামী লীগেরও বহু ছেলে আমরা দেখেছি, গতকালকে জগন জগন্নাথ ইউনিভার্সিটিতে জয়লাভ করলো জিতু, এই ছেলেটা ছাত্রলীগের সদস্য ছিল এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, সরি।
জাহাঙ্গীরনগর। জাহাঙ্গীরনগর।
তো ছাত্রলীগ থেকে সে পরবর্তীতে ভুল বুঝতে পেরে সে বিপ্লবী হয়ে যায় এবং বিপ্লবের পক্ষে শক্তি হয়ে গিয়েছিল এবং আজকে সে ভিপি নির্বাচিত হয়েছে। তারপরে আরেকটা ভুল, এটা কার প্ররোচনায় হলো আমি জানি না, গোয়েন্দা সংস্থা বা ইন্ডিয়ার কোনো প্ররোচনা আছে কিনা সেটা আমার কাছে বোধগম্য না, ছাত্রদেরকে দিয়ে দল গঠন করানো। NCP দল গঠন না করে তারা যদি মানে সরকারের সহযোগিতায় তাদেরকে লিপ্ত করতো এবং তারা যদি ক্যাম্পাসে ফেরত যেত, তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি এত খারাপ হতো না। এবং NCP র কি জনপ্রিয়তা, তারা আমরা দুইটা নির্বাচনে দেখলাম যে তাদের কোনো অবস্থানই নাই। যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত মূল সমন্বয়কগুলো ঢাকা ইউনিভার্সিটি, সেখানে তাদের কোনো আসন নাই, খুবই দুর্ভাগ্যজনক। এখন শ্রীলঙ্কাতে কি হলো? শ্রীলঙ্কাতে একটা সরকারের পরিবর্তন হলো, তারপরে মানুষজনের মধ্যে বোধোদয় হলো, তারা আবার রিফর্ম শুরু করলো। নেপালে সরকার পরিবর্তনের সাথে সাথে নতুন একজন প্রধানমন্ত্রী হয়েই তিনি তার রোডম্যাপ দিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ডক্টর ইউনূস গত এক বছরে কোনো রোডম্যাপ দিতে পারেন নাই, কোনো সংস্কারও করেন নাই, কোনো বিচারের কাজও অগ্রগতি হয় নাই, কোনো প্রশাসনিক সাফল্যও নাই। হ্যাঁ, সফলতা আছে যেগুলো ভিজিবল না, ইকোনমিক সফলতা আছে, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে সফলতা আছে, ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলার সফলতা আছে, কিন্তু এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যর্থতা, এই একটা কারণেই আজকে নোবেল লরিয়েটকে তার ইমেজ নিয়ে সংকটে পড়তে হচ্ছে।
জি জি
আমরা আশা করব যে তিনি এই বিষয়গুলোকে নজরে নেবেন।
আপনাকে অনেক ধন্যবাদ মেজর আলতামাশ করিম।